আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ইউনিক নাস্তার রেসিপি, সুজির চমচম পিঠা। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে 1 কাপ নারিকেল কুড়া দিয়ে দিলাম, সেই সাথে হাফ কাপ গুড় দিয়ে দিলাম। চুলার তাপমাত্রা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 2 চামচ গুঁড়া দুধ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এই গুঁড়া দুধ দিয়ে নারকেল গুঁড়ে পুর বানালে স্বাদে ও ফ্লেভারে দুটোই ভালো লাগে। নাড়াচাড়া করতে করতে আঠালো একটা ভাব হয়ে এসেছে। এখন এ পর্যায়ে নামিয়ে নিব। আবার একটা প্যানের মধ্যে 1 কাপ পানি, 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন চুলা অন করে দিয়ে দিলাম। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর সুজির মিশ্রণটি অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। আমাদের মিশ্রণটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আমি একটি বাটিতে মিশ্রণটি নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে ভালোভাবে মিশ্রণটিকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এরপর হাতে সামান্য ঘি নিয়ে লিচি কেটে নিয়ে সুজির মিশ্রণটিকে দুই হাতের মধ্যে দিয়ে চ্যাপটা করে মেলে নিতে হবে। এরপর আগে থেকে বানিয়ে রাখা পুরটি সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে পুরটি যেন কোনোভাবেই সুজির মিশ্রণ থেকে বাহিরে বের হয়ে না আসে। হাতের সাহায্যে এই মুখটাকে বন্ধ করে দিতে হবে এবং ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে রাউন্ড করে নিতে হবে যেন চমচমের মতন একটা শেপ চলে আসে। দুই হাতের সাহায্যে ভালোভাবে রাউন্ড করে আমি এটাকে চমচমের শেপ দিয়ে দিয়েছি।
আপনাদের সুবিধার্থে আমি আবারও পুনরায় আরেকটি লিচি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চমচমটি শেপ দিতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আপনারা চমচমের শেপটি দিয়ে নেবেন। খুব সুন্দরভাবে হাতের সাহায্যে ট্যাপ ট্যাপ করে রাউন্ড করে এটাকে চমচমের আকৃতি করতে হবে। আমার সবগুলো চমচম তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি আগে থেকেই একটি প্যানে গরম পানি বসিয়ে রেখেছিলাম। স্টিলের একটি ছাঁচে আমি এই তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমাদের যে চমচমগুলো আছে এগুলো আমি ছাঁচের উপরে একে একে দিয়ে দিচ্ছি সবগুলো। এরপর আমি কিছুক্ষণের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি।
এবার আমি চামচের সাহায্যে চেক করছি, অলরেডি আমাদের চমচমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি সবগুলো একে একে একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর একটি পাত্রে আমি শুকনা নারকেল কুড়া দিয়েছি এবং আমাদের যে সিদ্ধ করা চমচমগুলো আছে এই চমচম পিঠাগুলোকে আমি নারকেল কুড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একে একে এভাবে আমি প্রত্যেকটা চমচম পিঠাকেই নারকেল কুড়ার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে পরিবেশন করছি।
দেখতেই পাচ্ছেন খুবই স্পঞ্জি হয়েছে পিঠাটি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।